আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রুকাইয়া সচি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। গত কয়েক বছরে বেড়েছে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়। একটা শেষ হবার সঙ্গে সঙ্গেই হাজির হচ্ছে আরেকটা, এসে তছনছ করে দিচ্ছে জনজীবন। বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণিঝড় সৃষ্টির শঙ্কা দেখা দিয়েছে। মে মাসের তৃতীয় সপ্তাহে সাগরে প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। 24 থেকে 28 মের মধ্যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, এমনটা জানিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। বলেন, সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপ নিলে সম্ভাব্য নাম হবে শক্তি। ঝড়টি ভারতের ওড়িশা উপকূল ও বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের উপর দিয়ে স্থলভাগে আঘাত হানার আশঙ্কা করা হচ্ছে। সেক্ষেত্রে ভারতের পশ্চিমবঙ্গ ও দেশের খুলনা বিভাগের উপর দিয়ে ঘূর্ণিঝড়টি স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা বেশি। শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাটডাউন ঘোষণা করেছেন শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইস উদ্দিন। বৃহস্পতিবার আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে ঢাকার কাকরাইলে চলমান আন্দোলনে এ ঘোষণা দেন তিনি। বলেন, তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকার নিয়ে এসেছেন, অথচ নির্বিচারে পুলিশ হামলা চালিয়েছে। এটি সম্পূর্ণ অরাজকতা ও অন্যায়। বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষা ও পরীক্ষা কার্যক্রম চলবে না। তিনি বলেন, তাদের সরিয়ে দেওয়ার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হলে ভালো হবে না। কোনো শিক্ষার্থীকে কেউ আঘাত করতে পারবে না। এ সময় শিক্ষার্থীরা আবাসন চাই, বঞ্চনা নয়, বাজেট কাটছাঁট চলবে না, হামলার বিচার চাই প্রভৃতি স্লোগান দিতে থাকেন। জাতীয় সনদের মাধ্যমে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর চেষ্টা চলছে। এজন্য রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে। ঐকমত্য সৃষ্টির দায়িত্ব কেবল কমিশনের নয়, কমিশন শুধু সহযোগীর ভূমিকা পালন করছে, এমন মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বৃহস্পতিবার সকালে জাতীয় সংসদ ভবনে বৈঠকে তিনি একথা বলেন। আলী রিয়াজ বলেন, সবার মধ্যে ঐকমত্য সৃষ্টি করা জাতীয় ঐকমত্য কমিশনের লক্ষ্য, যাতে আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে পথরেখা তৈরি সম্ভব হয়। এ সময় প্রাথমিক পর্যায়ে আলোচনার পরে ভিন্নমত থাকা বিষয়গুলো নিয়ে দ্রুত আলোচনা করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড খুব শিগগিরই দেওয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এ কথা জানান তিনি। বলেন, 167 জনের কার্ড বাতিল করা হয়েছিল, এটি ভুল হয়েছিল। এখন নতুন কমিটি করা হয়েছে, নতুন নীতিমালা হয়েছে। আগের অ্যাক্রেডিটেশন কার্ডধারীদের সরকার বন্দনা বাধ্যতামূলক ছিল, নীতিমালায় এসব বাদ দেওয়া হয়েছে।
এখন খুব সহজ করা হয়েছে, সাংবাদিক বান্ধব করা হয়েছে। প্রেস সচিব বলেন, এখন থেকে শুধু সাংবাদিকরাই এই কার্ড পাবেন, আগের মতো এমপি কোনো দলীয় কেউ পাবেন না। অ্যাক্রেডিটেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে যতটা স্বচ্ছতা রাখা দরকার তা রাখা হবে। উত্তেজনার মাঝে ভারতের প্রতি আবারও বিরল উদারতা দেখালো পাকিস্তান। বুধবার আটক ভারতীয় সীমান্তরক্ষী সদস্যকে ফেরত দিয়েছে দেশটি। একই সঙ্গে পাকিস্তান রেঞ্জার্সের সদস্যকেও ফেরত দেয় ভারতীয় বাহিনী। সীমান্তে পারস্পরিকভাবে একে অপরের সীমান্তরক্ষী সদস্যদের হস্তান্তর বিরল সদিচ্ছার নিদর্শন হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার এ খবর দিয়েছে the express Tribune. উভয় পক্ষের সীমান্ত বাহিনীর মধ্যে একাধিক পতাকা বৈঠকের মাধ্যমে আলোচনার পর সকালে দুই দেশের প্রতিনিধিরা সীমান্তে আনুষ্ঠানিকভাবে উভয় সদস্যকে নিজ নিজ দেশের হাতে হস্তান্তর করেন। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন সাকিব আল হাসান। তবে বুধবার বিশ্বসেরা এই অলরাউন্ডারকে দলে নিয়েছেন পিএসএল এর ফ্র্যাঞ্চাইজি লাহোর কালান্ডার্স। কিন্তু এই সুখবরের 24 ঘন্টা না পেরোতেই বড় দুঃসংবাদ পেয়েছেন তিনি। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি সোনালী পেপারের শেয়ারের দাম কারসাজির দায়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ককে 2 কোটি 26 লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। বৃহস্পতিবার Bangladesh Securities and Exchange Commission এ তথ্য জানায়। কমিশনের এপ্রিল মাসের এনফোর্সমেন্ট অ্যাকশন রিপোর্ট অনুসারে পরপর দুই পর্যায়ে সোনালী পেপারের শেয়ার সমন্বিত কারসাজির জন্য সাকিব আল হাসান সহ 13 জনকে মোট 29 কোটি টাকা জরিমানা করেছে বিএসইসি। বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান আইপিএল এ দল পেলেও শেষ পর্যন্ত খেলতে পারতেন কিনা তা নিয়ে সন্দেহ ছিল। তবে অবশেষে জানা গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দিয়েছে তাকে। যদিও বিবিসি তাকে অনুমতি দিয়েছে শুধু দুটি ম্যাচের জন্য, এমনটাই জানিয়েছে দেশের একাধিক গণমাধ্যম। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ দলের সঙ্গে টি-20 সিরিজ খেলতে যাওয়ার প্রস্তুতির মাঝেই দিল্লি ক্যাপিটালস হঠাৎ মোস্তাফিজকে দলে ভেড়ানোর ঘোষণা দেয়। খবর ছড়িয়ে পড়ার পরই বিবিসির জানা না জানা নিয়ে উঠতে থাকে নানান প্রশ্ন। তবে বৃহস্পতিবার বিবিসি দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন মোস্তাফিজ আইপিএলে দিল্লির হয়ে দুটি ম্যাচ খেলার অনুমতি পাবেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।